কয়েকদিন অনেক টেনশনে ছিলাম ছেলেকে নিয়ে। তো কয়েকদিন পর পর শুধু আমার ছেলেটার জ্বর হয়। তো কেন জ্বর হয়, তো সেটার জন্য তো গত সপ্তাহে গিয়েছিলাম ডক্টরের কাছে। তো ডক্টর তিন চারটা ব্লাড টেস্ট দিয়েছিল, তো ওগুলো করে আজকে রিপোর্টটা নিয়ে যাচ্ছি। খুবই ভয় হয়েছিলাম কোনো সমস্যা হয়েছে কিনা। আমি তো ভয় ছিলাম কোনো ডেঙ্গু বা টাইফয়েড হয়েছে কিনা, এটা নিয়ে একটু চিন্তিত ছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো এই যে আজকে যাচ্ছে ডক্টরের কাছে রিপোর্টটা নিয়ে, তো খুবই ভয়ে ভয়ে আছি। তো রিপোর্ট ভালো না খারাপ সেটার জন্য অনেক চিন্তিত ছিলাম। তো এখন বাজে সকাল দশটা। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আমাদের এখানকার জায়গাটা। তো গাইস, আপনাদের গ্রামীণ পরিবেশ কেমন লাগে? আমার তো বেশ ভালোই লাগে। গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ, চারপাশে সবুজে ঘেরা ধানের ক্ষেত, দেখতে খুবই ভালো লাগে আমার কাছে এসব দৃশ্য। তো আমাদের এদিকেও একটু গ্রাম সাইডে আমরা। তারপরে যে রিপোর্টটা হাতে নিয়েছিলাম। সো গাইস, সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আমার ছেলেটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো প্রতি মাসে তো আমরা মাসিক বাজার করে থাকি, তো এবছর এখনও শুকনো বাজার কিছুই করা হয়নি আমাদের। তো এই যে আসার সময় কিছু দরকারি যা যা দরকার ছিল ওগুলো নিয়ে আসছিলাম। তো এই যে দুধ এনেছিলাম, আরও কী কী এনেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো একটু একটু করে। তো প্রথমেই আমি দুধটাকে রেখে দিচ্ছিলাম, আর এগুলোর মধ্যে রেখে আমার কাছে খুবই ভালো লাগে। তারপর এটা রেখে আস্তে আস্তে সব কিছু আমি গুছিয়ে নেব। তারপর বাচ্চাদের জন্য কিছু নুডলস এনেছিলাম। তো আমার ছেলেমেয়েরা তো সন্ধ্যার সময় একটু নুডলস খায়, সবসময় তার বাচ্চারা এক জিনিস খেতে চায় না। তো ওদের জন্য প্রতি মাসে আমি আসলে এরকম এক প্যাকেট দুই প্যাকেট আমার লাগেই নুডলস। তো নুডলসগুলোকেও আমি এখন একটা একটা করে সবগুলো গুছিয়ে রাখবো। তো আমি কোনো জিনিস আনি সাথে সাথে যেন গুছিয়ে না রাখি, আমার কাছে একদমই ভালো লাগে না। তো কতক্ষণ গুছিয়ে রাখবো সেই চিন্তায় থাকি। তো প্রতি মাসে আমি মাছ, মাংস, কাঁচা বাজার, তারপরে শুকনো জিনিস যা যা লাগে সব কিছু আমি প্রতি মাসে করে ফেলি, কারণ এটা করে ফেললে আসলে একটু চিন্তামুক্ত থাকি আমি। তো এই মাসে আমার কিছুই করা হয়নি। তো এই যে এখন আসার সময় যে জিনিসগুলো নিয়ে আসলাম, আর এদিকে তো রায়ানের বাবা একটু সময় হচ্ছে না, সেজন্য আনা হচ্ছে না। তারপর এখানে কিছু বাকরখানি এনেছিলাম, কারণ আমার মেয়েটা বাকরখানি খুব পছন্দ করে। তো যখন কান্নাকাটি করে তখন আমি একটু একটু করে দিই। আর এটা এনেছিলাম আমার জন্য, এটা ঘিয়ে ভাজা বাকরখানি, এটা আমার জন্য এনেছিলাম। তো এটা নাকি ঘিয়ে ভাজা বাকরখানি, তো ভাবলাম এটা নিয়ে দেখি কীরকম লাগে, যদি ভালো লাগে আবার নেক্সটে আনবো। তো এটা আমার জন্য নিলাম। আর আমার মেয়েটার জন্য নিয়েছি, ওইটাও মিষ্টি ছিল। আমি তো বেশিরভাগ নোনতাটা খাই, কারণ নোনতাটাও ভালো লাগে। তো এই মিষ্টিটা আমি খুবই কম খাই, তো একটু ঘিয়ে ভাজা বললো, দেখতে খুব লোভনীয় লাগছিল, তো সেই জন্য আমি আসলে এনেছিলাম। তারপরে যে এটা হচ্ছে আমার মেয়েটার জন্য, আমার মেয়ে খাবে। তো আসার সময় আসলে চাপ লেগে অনেকগুলো ভেঙে গিয়েছে, তো এগুলাকে এখন আমি সবগুলো রেখে দিব। আর গাইস, আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, ভালো লাগলে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।